শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া নূরও পাঠ করবেন। এই নাম পড়ার বরকতে মহান রব্বুল আলামিন তিনটা জিনিস আপনাকে আতা করে দেবে। নাম্বার ওয়ান, আপনার কালবের মধ্যে নূর পয়দা হয়ে যাবে, আপনার নজরের মধ্যে, আপনার চোখের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, চোখের মধ্যে নূর চলে আসবে, বাতিনী চক্ষু খুলে যাবে। প্লাস আপনি যেখানে যাবেন সবাই আপনাকে আদব ও এহতেরাম করবে, আপনাকে মান সম্মান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত প্রয়োজনীয় আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া নূরও পাঠ করবেন। এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন আপনার কালবটাকে পরিষ্কার করে দেবে, আপনার চোখে রোশনির মধ্যে আপনার চোখে বৃদ্ধি করে দেবে, আপনার চোখ চোখের মধ্যে নূর তৈরি হয়ে যাবে, আপনার বাতিনী চক্ষু খুলে যাবে এবং আপনি যেখানেই যাবেন, যেই এলাকাতে যাবেন, যেই জায়গাতে যাবেন, আপনাকে সবাই ভালোবাসবে, আপনাকে সবাই সম্মান করবে। সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেবো, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ফজল কারাম হবে, আপনার কালবটা নূরে নূর তৈরি হয়ে যাবে, আপনার কালবের মধ্যে নূর চলে আসবে, আপনার কালবের জংগুলো, আপনার কালবেটা পরিষ্কার হয়ে যাবে, আপনার চোখের রোশনিতে বৃদ্ধি হয়ে যাবে, চোখে আপনার নূর তৈরি হয়ে যাবে, আপনার বাতিনী চক্ষু খুলে যাবে, আপনার মান সম্মানে বৃদ্ধি হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এমনটা না যে আমি বলছি, আমার হাতে দেখুন কেতাব রয়েছে, ঠিক আছে, আমি কেতাব থেকে দেখছি, আপনাদেরকে শিখাচ্ছি। তার জন্য মনোযোগ দিয়ে শিখুন এবং আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করুন এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রত্যেকটি আমি মুসলমান নর নারীকে আমি অনুরোধ করব এই আমলটা করার জন্য। এই আমলটা যদি আপনি করেন, আপনি গুনাহ করার থেকে বেঁচে যাবেন, কারণ আপনার কালবাটা পরিষ্কার হয়ে যাবে, আপনি গুনাহ করতে পারবেন না। আপনার যদি কাল পরিষ্কার হয়ে যায়, রবকে পেতে আপনার কোনো দেরি হবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, ইমামে আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাচ্ছেন, ইমাম আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি দুইশত ছাপ্পান্ন বার প্রতিদিন নিয়মিত ইয়া নূরও পাঠ করে, মহান রব্বুল আলামিন তার কালবে নূর পয়দা করে দেয়, তার কালবেটাকে পরিষ্কার করে দেয়, তার চোখের রোশনির মধ্যে বৃদ্ধি করে দেয়, তার চোখের সমস্যাকে দূর করে দেয়, বাতিনী চক্ষুকে খুলে দেয় এবং হর শখস এহতরাম সে পেশ আয়েঙ্গে, মানে সবাই তাকে ভালোবাসা আর ভালোবাসাই দেবে, সবাই তাকে ভালোবাসবে, সবাই তাকে ইজ্জত করবে, সম্মান করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা আমি নিজের মন গড়া করে বলছি এমনটা না, আমি কেতাব থেকে দেখছি আপনাদেরকে বলছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটির নিয়ম হচ্ছে আপনারা প্রতিদিন নিয়মিত রাত্রি ঘুমানোর পূর্বে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে মুখ করে দিল থেকে মন থেকে প্রাণ থেকে নেক নিয়ত করে আল্লাহর প্রতি ভরসা রেখে এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম ইয়া নূরু ইয়া নূরু, এই নামটিকে আপনারা দুইশত ছাপ্পান্ন বার নিয়মিত পাঠ করবেন। পাঠ করে হাতে ফু দিয়ে আপনি আপনার হাতটা পুরো চেহারা এরম করে ফিরিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার চেহারাটাও সুন্দর হয়ে যাবে, আপনার চোখের রোশনিতে বৃদ্ধি হয়ে যাবে, আপনার কালবেটা পরিষ্কার হয়ে যাবে, আপনার মান সম্মানে বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই এই আমলটা আপনি একদিন করে দুই দিন করে ছেড়ে দিলে হবে না, আপনাকে নিয়মিত করতে হবে। আর আপনি দুইশত ছাপ্পান্ন বার ইয়া নূরও পাঠ করবেন, প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহ তাবারক তাআলার দরবারে দুটো হাত তুলে ফু দিয়ে দিবেন, হাতে হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারাতে ফিরিয়ে নেবেন, বাস আপনার আমল কমপ্লিট হয়ে গেল। এই আমলটা আপনি জারি রাখবেন, নিয়মিত আমলটা আপনি করে যাবেন, দেখবেন আপনার মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে, অনেক কিছু চেঞ্জেস হয়ে যাবে, আপনি যা ভাববেন তাই হয়ে যেতে পারে আল্লাহ চাইলে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই আমলটা বেশি বেশি করে তৌফিক দেন, এই আমলটা করার জন্য বেশি বেশি করে তৌফিক দান করেন এবং আমাদের সকলকে কোরআন ও সুন্নাহ ইসলাম অনুযায়ী যেন জীবনযাপন করতে পারি সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারাও একটু কষ্ট করে মেহেরবানি করে দয়া করে আমিন লিখে দেবেন কমেন্ট সেকশনে। আপনি আমিন লিখলে আমার মতো গুনহেগার গুনহেগারের দোয়া হয়তো কবুল হয়ে যাবে, আপনার আমিন লেখাটাই হয়তো মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। তার জন্য আমি অনুরোধ করতে থাকি যে আপনি কষ্ট করে মেহেরবানি করে আমিন লিখে দেবেন। আমরা তো অনেক কমেন্টে যে অনেক গালাগালি অনেক রকমের আমরা মজা মজার কথা লিখি, কিন্তু আমিন লিখতে আপনার কতটুকু সময় লাগবে? আমিন আমিন শব্দটা আপনি লিখে দেবেন, ঠিক আছে, আপনার আমিনটা হয়তো রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে, আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখে দেবেন। এই আমলটা করার জন্য আমি অনুমতি, এজাজত, পারমিশন সবাইকে দিচ্ছি, আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, প্রত্যেকটি ভিউয়ার্সকে আমি সবাইকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে এই আমলটা শুরু করে দিন। ইনশাআল্লাহ তাআলা আস্তে আস্তে আপনার কালবটা পরিষ্কার হয়ে যাবে, আপনার বাতিনী চক্ষু খুলে যাবে, আপনার মান সম্মানে বৃদ্ধি হয়ে যাবে, আপনার চেহারাটা সুন্দর হয়ে যাবে, চেহারার মধ্যে নূর চলে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আশা করি আমি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তেনাদের কাছে অসংখ্য অসংখ্য তেনাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।